আসসালামু আলাইকুম, সকলকেই welcome করতেছি। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, পড়াশোনা করছি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, দিনাজপুর। অনেকেই আমাকে জিজ্ঞাসা করছেন যে ভাই, আমার মার্ক এত থেকে এত রেঞ্জের মধ্যে আমি কোন বিশ্ববিদ্যালয়ে চয়েস দিব, কোন ডিপার্টমেন্ট চয়েস দিব, কোন সাবজেক্ট আগে চয়েস দিব। এই সব কিছুর অ্যান্সার আজকের এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। সো ভিডিওটি না টেনে একটু ভালো করে শুনেন। আমার আলোচনা করব আমার অভিজ্ঞতা এবং হচ্ছে চারপাশে ঘটে থাকা যা কিছু আমি দেখছি, বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয়ে আমি ঘুরতে গিয়েও যা দেখছি, সব কিছুর অভিজ্ঞতা আমি একদম নিরপেক্ষ হিসেবে বলবো। এরপরে আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়বেন, কোন ডিপার্টমেন্টকে আপনি বেশি প্রায়োরিটি দিবেন। তো আমাদের হেডলাইনটা এরকম যে ইউনিভার্সিটি ভার্সেস সাবজেক্ট। আচ্ছা, প্রেক্ষাপটটা আমরা জানা তো জরুরি যে কোন প্রেক্ষাপটে আমরা হচ্ছে এখন সাবজেক্ট চয়েস দিব, বাংলাদেশে এখন কি চলতেছে, বহির্বিশ্বে এখন কি চলতেছে, এই প্রেক্ষাপটগুলো আগে জানা দরকার। প্রেক্ষাপট না জেনে আপনি হচ্ছে যে সামনে কি হবে এটা না ভেবেই সাবজেক্ট চয়েস দিলেন ধুম করে, দেখা যাবে আপনি গ্রাজুয়েশন শেষ করে বেকার হয়ে আছেন। সো প্রেক্ষাপটটা বিবেচনা করে আসলে সাবজেক্ট বা ও ইউনিভার্সিটি চয়েস করা দরকার। মানবিক শাখায় যারা পড়াশোনা করেছেন আপনারা, আপনাদের শুধুমাত্র একটা ডিপার্টমেন্ট, একটা মাত্র সাবজেক্ট, যেই সাবজেক্টটা আপনি অনার্স লাইফ শেষ করার সাথে সাথে আপনি কেরিয়ার করতে পারবেন। যেমন যারা ডাক্তারি পড়ে বা ইঞ্জিনিয়ারিং পড়ে এসে তারা কিন্তু চাইলে সরকারি জবের দিকে না গিয়ে সরাসরি আপনার হচ্ছে ক্যারিয়ার দিকে চলে যায়, নিজের চেম্বার খুলে আপনার সেবা দেয়। সো এই আইনের ক্ষেত্রে একমাত্র সুযোগ আছে যে আপনি আপনার একাডেমিক লাইফ শেষ করে আপনি নিজের ক্যারিয়ার করতে পারবেন। মানবিকের মাত্র ওই একটাই সুযোগ আছে। অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো আছে, আপনি বাংলা নিয়ে পড়বেন, আপনাকে কেউ কবি বলবে না, আপনাকে কেউ সাহিত্যিক বলবে না। আপনি ইংলিশ নিয়ে পড়লে আপনাকে কেউ ইংলিশ সাহিত্যিক বলবে না। আপনি হচ্ছে যে এই যে সমাজবিজ্ঞান নিয়ে পড়লে আপনাকে কেউ সমাজকর্মী বলবে না। সো আপনাকে আলাদা ক্যারিয়ার দিচ্ছে না, শুধুমাত্র একটাই বিষয় আছে যে বিষয়টা আপনাকে একদম একাডেমিক শেষে আপনাকে কেরিয়ারের দিকে নিয়ে যাচ্ছে। অন্যান্য যেই বিষয়গুলো আছে এই বিষয়গুলো আমরা একাডেমিক লাইফ শেষ করে আমরা কোন দিকে যাই, এই যে অবশ্যই আপনার হচ্ছে জব, তারপর হচ্ছে নিবন্ধন, NSI, bank, এই যে জব সেক্টরগুলো আছে আমরা এই জব সেক্টরগুলোর দিকে যাই। এখন এই জব সেক্টরের সিনারিটা কি এটা একটু জানা জরুরি, কেননা আমরা তো ওই বিষয়গুলোই নেব যেগুলো জব সেক্টরে বেশি অ্যাডভান্টেজ পাওয়া যায়। এখন দেখি যে আমরা আসলে জব সেক্টরে কি কাহিনী ঘটতেছে বাংলাদেশের জব সেক্টরে কি, যেই ছেলেটা যেই মেয়েটা আপনার বুয়েট থেকে বের হয়, বুয়েটে সারা জীবনে ইংরেজি পড়ে আসলো, ওর চাকরির প্রস্তুতিটা বা চাকরির হচ্ছে কোশ্চেনটা বুয়েট ভিত্তিক হওয়া প্রয়োজন। কিন্তু বাংলাদেশে কি ঘটে? বাংলাদেশে ঘটে আপনি যেইখান থেকেই পাশ করেন না কেন, ও বিসিএস এ আপনাকে বাংলা, ইংরেজি, জিকে পরীক্ষা দিয়ে টিকতে হবে। তো আমাদের ওভারঅল সিনারিটা এরকম যে আমাদেরকে পরীক্ষা দিতে হচ্ছে বাংলা, ইংরেজি, জিকে, গণিত। যেহেতু মানবিকের স্টুডেন্ট আমরা, গণিত সাবজেক্ট পাওয়ার সুযোগ নাই, আমাদের থাকতেছে কি বাংলা, ইংরেজি, জিকে। যারা বাংলা, ইংরেজি এবং জিকে বলতে ইতিহাস, পৌরনীতি এই সাবজেক্টগুলোতে পড়ে, এরা 4 বছরে বাংলায় পড়বে, বাংলায় তাদের ফোকাস, এখানে বাংলা সাহিত্য জানবে, বাংলার ডিটেলস সব কিছু জানবে। যখন ও চাকরি জগতে আসবে তখন কিন্তু অন্য ডিপার্টমেন্ট, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, তারপর হচ্ছে দর্শন, এদের তুলনায় এই বাংলা ডিপার্টমেন্টের ছেলেমেয়ে চাকরির জগতে বাংলা বিষয়ের প্রতি দক্ষতা বেশি থাকবে। ইংরেজির ক্ষেত্র ঠিক এরকম যে ইংরেজি সাহিত্য নিয়ে পড়বে, ওর ইংরেজি সাহিত্যে বা ইংরেজি গ্রামারে অন্যান্য স্টুডেন্ট তুলনায় দক্ষতা বেশি থাকবে। জিকে, ইতিহাস এবং পরিণতির ক্ষেত্রে একই কাহিনী। সো বাংলা, ইংরেজি, জিকে এই বিষয়গুলোর ক্ষেত্রে আপনার একটু প্রায়োরিটি দেওয়া যায় সরকারি জবের ক্ষেত্রে, কারণ প্রিপারেশনটা হয়ে যাবে, প্রস্তুতিটা হয়ে যায়। আচ্ছা, নেক্সট দেখি যে আসলে বিসিএস এবং নিবন্ধনের সিনারিটা কি। আসন সংখ্যায় বিসিএস এ বেশি, নিবন্ধনে বেশি। কীরকম আসন সংখ্যা বেশি এবং নিবন্ধনে বেশি, এটা এখন যদি আপনাকে ওই যে প্রফেশনাল ক্যাডার, টেকনিক্যাল ক্যাডার ইত্যাদি বিষয় বোঝাতে যাই আপনারা অনেকেই বুঝবেন না। আমি যদি খুব সংক্ষেপে এবং হচ্ছে খুব সহজভাবে বলি যে বাংলায় যারা বাংলা শিক্ষা ক্যাডারে হচ্ছে আবেদন করে তাদের সিট সংখ্যা অনেক বেশি থাকে। যেমন আমি মার্কেটিং নিয়ে পড়ি, আমার জন্য সিট সংখ্যা খুবই কম। আচ্ছা, কেন কম এটা অনেকে জিজ্ঞাসা করবেন যে ভাই আসলে কেন কম? কারণটা বলি, আপনারা যখন ইন্টারে পড়েন, এসএসসিতে যখন পড়েন, একটা জিনিস খেয়াল করেন, বাংলা বিষয়টা সায়েন্সের জন্য রয়েছে, আর্টসের জন্য রয়েছে, আপনার হচ্ছে কমার্সের জন্য রয়েছে। সো এই জায়গায় সবাইকেই বাংলা পড়াতে হয়, তার মানে শিক্ষক বেশি লাগবে। ইংরেজির ক্ষেত্রেও একই রকম, যে ইংরেজি হচ্ছে সায়েন্সকে পড়াতে হয়, আর্টসকে পড়াতে হয়, কমার্সকে পড়াতে হয়, যার কারণে ইংরেজি শিক্ষকও বেশি লাগে। ওই তুলনায় আপনি হচ্ছে যে দর্শন বা হচ্ছে সমাজকর্ম অথবা আপনার হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, এখন রাষ্ট্রবিজ্ঞানকে শুধু মানবিককে পড়াতে হয়, এর জন্য তাদের টিচার কম লাগবে, এটাই স্বাভাবিক। এই বাংলা ইংরেজিতে আপনার হচ্ছে যে সিট সংখ্যা বেশি থাকে তুলনামূলক। তবে রাষ্ট্রবিজ্ঞান, তারপর হচ্ছে অর্থনীতি, ইতিহাস এই বিষয়গুলো মোটামুটি থাকে, তুলনামূলক বাংলা ইংরেজি বেশি, কারণ ওদের সেক্টরটা বেশি। আপনার সায়েন্স, আর্টস, কমার্স তিনটা সেক্টর, ইতিহাসে তো শুধুমাত্র মানবিকের সেক্টর, পরিণতি মানবিকের সেক্টর, অর্থনীতি মানবিকের সেক্টর, রাষ্ট্রবিজ্ঞান মানবিকের সেক্টর, এদের সেক্টরটা তুলনামূলক কম, কিন্তু বাংলা ইংরেজি বেশি। আমি ওইভাবে সবগুলো লিখিনি স্লাইডে। সো আপনার নিবন্ধন যেহেতু বাংলা ইংরেজি সিট সংখ্যা বেশি, এক্ষেত্রে আপনি বাংলা ইংরেজি অর্থনীতি বিষয়টাকে এগিয়ে রাখবেন। এরপর দেখি ব্যতিক্রম আছে। এখন ব্যতিক্রমটা কোন জায়গায়? ব্যতিক্রমটা হচ্ছে কেউ হয়তো সাংবাদিকতা পেশায় আসতে চায় বা চারুকলা বা আর্টিস্ট হতে চায়, এক্ষেত্রে তারা হচ্ছে যে বাংলা ইংরেজি এই অ্যাজ ইউজুয়াল যে সাবজেক্টগুলো আছে এগুলো বাদ দিয়ে এই জগতে আসতে পারে। এখন যদি কেউ বিদেশে যেতে চায়, এক্ষেত্রে আমি সাজেস্ট করব বিবিএ এবং অর্থনীতি সাবজেক্টটা আপনার জন্য বেশি ভালো হবে। আচ্ছা, এই জায়গায় একটা কথা না বললেই নয়, বাংলাদেশে সবচেয়ে ভালো সাবজেক্ট হওয়ার দরকার ছিল আপনার হচ্ছে যে নগর পরিকল্পনা। এটা মনে হয় জাহাঙ্গীরনগরে আছে, আরও বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয়ে আছে। কারণ হচ্ছে আমরা হচ্ছে নগরায়ন হচ্ছে, এই সাবজেক্টের ডিমান্ড অনেক বেশি হওয়ার দরকার ছিল, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটটা কি দেখেন, ওই সাবজেক্টের কোনো দামই নাই। এ হচ্ছে আসলে একটা সাবজেক্ট আছে আপনার জেন্ডার ডিসক্রিমিনেশন, এটা ঢাকা এবং বেগম রোকেয়া সম্ভবত আছে। এই সাবজেক্টের আসলে মূল্য কি? এটা দামই নাই। ডেভেলপমেন্ট স্টাডিজের সাবজেক্টের দাম খুব বেশি হওয়ার কথা, এটা হয়তো দাম বাড়বে, এটা মূল্য অনেক বাড়বে। এই ডেভেলপমেন্ট স্টাডিজ এটা হাজী দানেশ আছে, বেগম রোকেয়া আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে, বেশ কয়েকটা বড় বড় বিশ্ববিদ্যালয় আছে, সব ইসলামী বিশ্ববিদ্যালয় আছে, সব বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্টটা নাই। এটার মূল্য হচ্ছে যে দিন দিন বেশি হওয়ার কথা, কিন্তু ওইভাবে এখনো মূল্যায়ন পাচ্ছে না, হয়তো বা এটা খুব শীঘ্রই এটা মূল্যায়ন পাবে আর ডেভেলপমেন্ট স্টাডিজ এই সাবজেক্টটা। এই হচ্ছে বিষয়। ব্যতিক্রম যদি আপনারা দেন তাহলে হচ্ছে সাংবাদিকতা, চারুকলা এবং বিদেশে যেতে চাইলে বিবিএ বেশি ভালো ফেভার করবে। এক্ষেত্রে অর্থনীতিও বিদেশে যাওয়া বা হচ্ছে এই টাইপের বিষয়ের ক্ষেত্রে একটু হেল্প করবে। এখন একটা জিনিস আমাকে সব নক দিয়েছেন অনেকে যে ভাই আপনার বিশ্ববিদ্যালয়ে অমুক বিশ্ববিদ্যালয়ে অমুক শহরে টিউশন কেমন, এটা আমাকে অনেকেই নক করেছেন যে বিশ্ববিদ্যালয়, আমি হেডিংটা লিখছি বিশ্ববিদ্যালয়ের চয়েস যে বিষয়ে ভাবার দরকার নাই, কিছু বিষয় একদমই ভাবার দরকার নাই। যেমন হলে সিট, আপনি হলে সিট পাবেন কিনা, টিউশন কেমন ওই শহরে, ক্যাম্পাস কত বড়, ক্যাম্পাস আসলে কত বড়, অথবা হচ্ছে যে রাজনীতি, সরি এই জায়গায় বড় শব্দটা এই জায়গায় আসবে, সরি, রাজনীতি প্রেক্ষাপট কেমন। আচ্ছা, এই বিষয়গুলা, এই যে এখানে যে চারটা পয়েন্ট আমি দাঁড় করাইছি ভাই, এই চারটা পয়েন্ট কি আপনার, এটা তো এক্সটার্নাল পয়েন্ট, এটা তো আপনার নিজের পয়েন্ট না, এটা আপনি কন্ট্রোল করতে পারবেন না। হলের সিট আপনার ইচ্ছা করলে হলের সিট পাবেন না, এটা আপনার হাতে নাই। টিউশন আপনি ইচ্ছা করলে পাবেন না। ক্যাম্পাস কত বড় এটা আপনার জন্য গুরুত্বপূর্ণ না। রাজনীতি, আপনি যদিও এলাকায় রাজনীতির প্রভাব আছে, কিন্তু ক্যাম্পাসে গিয়ে আপনি খুব ভালো রাজনীতির প্রভাব খাটাতে পারেন এর কোনো গ্যারান্টি নাই। অর্থাৎ এই বিষয়গুলো আপনার হাতে নাই, এগুলো হচ্ছে এক্সটার্নাল। আর এই এক্সটার্নাল বিষয়গুলো আপনি বিশ্ববিদ্যালয়ের চয়েস দেওয়ার ক্ষেত্রে আগে নিয়ে আসতেছেন কেন ভাই?
টিউশনের কথাটা আমার কথা দিয়ে বলি, টিউশনে যেই শহরে আমি 3টা টিউশন একসাথে করাইছি, ওই একই শহরে আমার ফ্রেন্ড কোনো টিউশনই পায় নাই। এই টিউশন পাওয়াটা হচ্ছে আপনার কমিউনিকেশন বা অন্যান্য কিছু ফ্যাক্টরের উপর কাজ করে। আপনি যে শহরে দেখবেন যে টিউশন অনেক বেশি, অনেক দাম, কিন্তু আপনার হচ্ছে দক্ষতা না থাকলে, আপনার কমিউনিকেশন গ্যাপ থাকলে আপনি ওই শহরে টিউশন পাবেন না। সো বিশ্ববিদ্যালয় চয়েস দেওয়ার ক্ষেত্রে এই টিউশন শব্দের মাথায় নিয়ে আসার কোনো দরকার নাই। হলে সিট, এখন অনেকেই ফার্স্ট ইয়ারে আপনি হলে সিট পেতে পারেন, কিন্তু আপনি হলে সিট যে পাবেন, হলে থাকার মতো আপনার মানসিকতা আছে কিনা, এই হলের সিটের উপর নির্ভর করে আসলে আপনার হচ্ছে বিশ্ববিদ্যালয় চয়েস, এটা মাথায় আনার দরকার নাই। এই জায়গায় আরও একটা বিষয় গুরুত্বপূর্ণ, এটা আমি এখানে লিখি নাই, তারপর বলি যে ভাই জোট আছে কিনা, সেশন জোট আছে কিনা। আচ্ছা, এই সেশন জোটটা নির্ভর করে আপনার কিছু বিষয়ের উপর, একটু বলি, আপনারা একটু ভালো করে শুনেন। আমি যখন হাজী দানেশে ভর্তি হই তখন বিবিএতে কোনো সেশন জোট ছিল না, তারা 3.5 বছর শেষ করতো। আমি ভর্তি হওয়ার পরে কোনো কারণে, আমি কারণটা বলতেছি না, কোনো কারণে একটু স্লো হয়ে গেছে। যেই 3 বছরে আমার শেষ হওয়ার কথা সেই 3 বছর হয় নাই, করোনা ছিল আর অনেক কাহিনী, কিন্তু তারপর শেষ হওয়ার কথা, কিন্তু শেষ হয়নি। এখন আবার এই মুহূর্তে আবার অনেক ফাস্ট অন্য ডিপার্টমেন্টের তুলনায়। দেখা যাবে আগামী 1 বছরের মধ্যে বাকি যে নিচের ব্যাচগুলো আছে এই ব্যাচগুলো 3.5 বছরে শেষ করতেছে। এটা নির্ভর করে ওই মুহূর্তে ওই ক্যাম্পাসের রাজনীতিক প্রেক্ষাপট, ভিসি স্যার কিভাবে ক্যাম্পাসকে নিয়ন্ত্রণ করতেছে, ওই ডিপার্টমেন্টের চেয়ারম্যান স্যার কেমন, চেয়ারম্যান স্যার কি আপনার ডিপার্টমেন্টে থাকে কিনা, বা চেয়ারম্যান স্যার কোনো কাজে বাইরে আছে কিনা, তারপর হচ্ছে যে ওই ফ্যাকাল্টি ডিনের উপর ডিন স্যার অথবা মেয়ে কেমন আচরণ করতেছে, এই যে এক্সটার্নাল কিছু বিষয়, ইন্টারনাল কিছু বিষয় আছে, এই বিষয়গুলোর উপর আসলে সেশন জোটটা নির্ভর করে। এই সেশন জোটটা একই সময় দেখবেন যে একটা ডিপার্টমেন্ট ফ্যাকাল্টিতে সেশন জোট আছে, আগামী 2 বছর পর ওই ডিপার্টমেন্টেই সেশন জোট নাই। সো এই করোনার পরে অনেক বিশ্ববিদ্যালয়েই অল্প একটু সেশন জোট ছিল, তবে আপনাদের ভয়ে কিছু কারণ নাই। 22 ব্যাচের পর থেকে 2022-এ যারা এসএসসি পাস করছে তাদের পর থেকে তারা যখন নতুন করে ভর্তি হয়েছে তাদের জন্য কোনো সেশন জোট নাই। অর্থাৎ 22-এর আগে যারা ভর্তি হয়েছে করোনাকালীন যে ব্যাচগুলো আছে এই ব্যাচগুলো একটু ভোগান্তিটা ভুগছে। সো এই সেশন জোট নিয়ে বেশি ভাবার দরকার নাই। দেখবেন যে আপনি এখন ভর্তি হয়েছেন, কোনো সেশন জোট নাই, আপনি আসেন আবার সেশন জোটের মধ্যে পড়ে যেতে পারেন। আবার আপনি ভর্তি অবস্থায় দেখা যাচ্ছে 6 মাসের সেশন জোট আছে, আপনি বের হতে হতে দেখবেন যে 3.5 বছর আপনি বের হয়ে গেছেন। এটা হওয়াটাই স্বাভাবিক। যেটা বললাম যে এটা কিছু ইন্টারনাল বিষয়ের উপর নির্ভর করে।
চেয়ারম্যান স্যার, ডিন ম্যাম, তারপর হচ্ছে ভাইস চ্যান্সেলর, এগুলো বিষয়ের উপর। তারপর হচ্ছে ক্যাম্পাসের আপনার রাজনৈতিক অবস্থা, যেমন কয়েকদিন আগে আপনার বরিশাল নাকি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আপনার হচ্ছে যে, হ্যাঁ, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আপনার টিচারের সাথে সাংঘর্ষিক, এখনও হয়তো বন্ধ আছে, এই মুহূর্তেও হয়তো বন্ধ আছে। সো এই যে তারা পিছিয়ে আছে, ওদের তো আপনার সেশন জট ছিল না, এটা হচ্ছে সাময়িক একটা অবস্থা। আমি আশা করি বোঝাতে পারছি যে আপনি বিশ্ববিদ্যালয় চয়েস দেওয়ার ক্ষেত্রে কোন বিষয়গুলো মাথায় নিয়ে আসবেন না। প্রথম কথা হচ্ছে সেশন জট আছে কিনা, হলে সিট পাবেন কিনা, টিউশন, ক্যাম্পাস কত বড় এবং রাজনৈতিক প্রেক্ষাপট, এগুলো মাথায় নিয়ে আসার দরকার নাই। আচ্ছা, রাজনৈতিক প্রেক্ষাপটটা যদি বলি, আপনি মনে করেন যে এলাকায় খুব দাপটে রাজনীতি করতেছেন, কিন্তু হচ্ছে যে আপনি এসে যে নতুন করে ক্যাম্পাসে ভালো রাজনীতি করবেন এর কোনো গ্যারান্টি নাই। এরপর আসি বিশ্ববিদ্যালয়ের চয়েস, এটা সবচেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমি লাইনটা আপনাকে পড়ে শুনি, একই ক্যাটাগরি হলে ডিপার্টমেন্ট আগে। উদাহরণ যদি দেই যে ইসলামী বিশ্ববিদ্যালয় এবং আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এই দুটো বিশ্ববিদ্যালয় যখন আপনি তুলনা করবেন, এক্ষেত্রে আপনার ডিপার্টমেন্টটাকে আগে চয়েস দিবেন। মনে করেন আপনার ইসলামী বিশ্ববিদ্যালয়ে আসছে ইংরেজি আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসছে সমাজকর্ম, এক্ষেত্রে আপনি ডিপার্টমেন্টকে চয়েস দিবেন, কারণ ইংরেজিটা বেশি গুরুত্বপূর্ণ। আর একই ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় না হলে আগে বিশ্ববিদ্যালয় পরে ডিপার্টমেন্ট। কেমন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এবং বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব বিশ্ববিদ্যালয়, এই দুটো বিশ্ববিদ্যালয়ের মধ্যে আগে আপনি বিশ্ববিদ্যালয়কে প্রায়োরিটি দিবেন। এক্ষেত্রে আপনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন, ডিপার্টমেন্ট মরে, ডিপার্টমেন্ট আপনি অথবা একটা নর্মাল ডিপার্টমেন্ট পেলেও আপনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। তবে ক্ষেত্র বিশেষে যদি কারো একান্ত ইচ্ছা থাকে যে আমি হচ্ছে তাড়াতাড়ি আমার বাসায় সমস্যা, আমি তাড়াতাড়ি একটা জব পাওয়া দরকার, সেক্ষেত্রে আপনি বাংলা ইংরেজি নিয়ে অথবা ল নিয়ে ওই বিশ্ববিদ্যালয়ে, যেমন এটাতে আপনার এই জায়গায় যদি আপনার বাংলা সাবজেক্ট থাকে, আমি উদাহরণ হিসেবে বলতে পারি, অথবা শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ে আপনার বাংলা সাবজেক্ট আছে, আপনি বেগম রোকেয়া পাইছেন সমাজকর্ম, আপনার যদি একান্ত ইচ্ছে থাকে যে আপনি তাড়াতাড়ি বের হয়ে যাবেন বা আপনার পারিবারিক সমস্যা, আপনার একটা চাকরি দরকার, এক্ষেত্রে আপনি ওই বাংলা, ইংরেজি, ইতিহাস, তারপর হচ্ছে অর্থনীতি, ওই সাবজেক্টগুলোর দিকে যাবেন, ওটা ক্ষেত্র বিশেষে। তবে এই বিশ্ববিদ্যালয় প্রথমটার ক্ষেত্রে একই ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় হতে আপনার কোন জায়গায় সুবিধা বেশি, পার্সোনাল সুবিধা বেশি, ওই সেক্ষেত্রে আপনি এটা বেশি গুরুত্ব দিবেন। মেয়েদের ক্ষেত্রে এটা হয়তো বেশি একটু কনসার্ন বিষয় যে আমি কাছাকাছি থাকলে বেশি ভালো হবে। এক্ষেত্রে আপনার একই ক্যাটাগরি হলে বিশ্ববিদ্যালয়কে প্রায়োরিটি দিবেন, আর একই ক্যাটাগরি না হলে বিশ্ববিদ্যালয়কে প্রায়োরিটি দেওয়ার আগে আপনি ডিপার্টমেন্টকে বেশি প্রায়োরিটি দিবেন, তবে অবশ্যই ব্যতিক্রম থাকবে।
আচ্ছা, এরপরের ভিডিওতে আমরা হচ্ছে যে প্রথম বর্ষে কি করণীয়, এটা কয়েকজন সফল মানুষের আমি হচ্ছে যে সাক্ষাৎকার নিয়ে তারপর একটা ভিডিও করব। প্রথম বর্ষে আসলে কি করণীয়, ক্যাম্পাস লাইফে আসলে কি করতে হবে, কি করা আসলে যাবে না, যেহেতু এটা এসএসসি বা ইন্টার না যে আপনার এক বছর ভালো করলেন আরেক বছর খারাপ করলেন, যে এক বছর খারাপ করছি এবার ভালো করব, কিন্তু এখানে এরকম না, এখানে 4 বছরের রেজাল্ট একসাথে দেওয়া হবে। এখানে অনেক কিছু নির্ভর করছে, জীবনের সবচেয়ে বড় একটা সময় আপনারা এখানে কাটাবেন। তো এইগুলো আসলে আমরা কয়েকজন সফল ব্যক্তির আসলে সাক্ষাৎকার নিয়ে তারপরে আমি বিস্তারিত আলোচনা করব। এই ছিল আমাদের টোটাল ওভারঅল বিষয়। আমি যদি আবার অ্যাট এ গ্লান্স আপনাকে বলি যে আপনার শুধুমাত্র আইন বিষয়টাই সরাসরি আপনাকে কেরিয়ারের দিকে নিয়ে যাবে, অন্যান্য বিষয় কেরিয়ারের দিকে নিয়ে যাবে না, সেটা সরকারি জবের দিকে নিয়ে যাবে। সরকারি জবের ক্ষেত্রে হচ্ছে বাংলা ইংরেজি জিকে, বাংলা ইংরেজি জিকে যা যদি আপনার একাডেমিক লাইফে পড়া হয়ে থাকে তাহলে আপনি চাকরির দৌড়ে এগিয়ে থাকবেন। আরেকটা কথা যে শুধু চাকরির দৌড়ে এগিয়ে থাকার বিষয়টা এখানেই শেষ না, বাংলা, ইংরেজি, অর্থনীতি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান এগুলোতে তুলনামূলক সিট বেশি বিসিএস এবং নিবন্ধনের ক্ষেত্রে। ব্যতিক্রম কি যে আপনার হচ্ছে যদি সাংবাদিকতা বা চারুকলা ইত্যাদি নিয়ে পড়ার ইচ্ছে থাকে, সেক্ষেত্রে আপনি স্পেশালভাবে এই ডিপার্টমেন্টগুলোকে ফোকাস করতে পারেন। বিশ্ববিদ্যালয়ের চয়েসের ক্ষেত্রে সেশন জোট, হলে সিট, টিউশন, ক্যাম্পাস কত বড়, রাজনৈতিক প্রেক্ষাপট এগুলো ভাবার কোনো দরকার নাই। একই ক্যাটাগরির হলে আপনি আগে ডিপার্টমেন্টটাকে চয়েস করবেন। এবং হচ্ছে আমি আবার একটা উদাহরণ দিই, যদি আপনি হাজী দানেশ এবং হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আসে, এই দুই ক্ষেত্রে আপনার মনে করেন হাজী দানেশের ডেভেলপমেন্ট স্টাডিজ আসছে আর বেগম রোকেয়া বাংলা আসছে, আপনি অবশ্যই বাংলা ডিপার্টমেন্টটাকে চয়েস করবেন। আর একই ক্যাটাগরির না হলে আগে বিশ্ববিদ্যালয়ে পরে ডিপার্টমেন্ট, যেমন বেগম রোকেয়া এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব যদি বিশ্ববিদ্যালয়ে আপনার চান্স হয়, এক্ষেত্রে আপনার ক্যাম্পাসকে আগে প্রায়োরিটি দেওয়া দরকার, এক্ষেত্রে আপনার ব্যতিক্রমও হতে পারে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। যদি আপনার মনে হয় যে হ্যাঁ আমি আমার অভিজ্ঞতার আলোকে কথা বলছি, যদি আপনার কাছে যৌক্তিক মনে হয় তাহলে মানবেন, আর যৌক্তিক মনে না হলে মানার কোনো দরকার নাই। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।